So hey what's up, welcome back to our channel Choto vai vlog. তো চলে এলাম একটা নতুন অ্যানাদার ইন্টারেস্টিং ফাটাফাটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগ ভিডিওটা তোমরা অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কী নিয়ে হতে চলেছে। তো গাইজ অবশ্যই কী নিয়ে হচ্ছে দেখতে থাকো। আর আমি আর আমার মুক্ত ভাই বেরিয়ে পড়েছি আমাদের কেটিএম নিয়ে, এখন যাচ্ছে আমাদের উলুবেড়িয়া স্টেশনের উদ্দেশ্যে। সো ওখান থেকে গিয়ে টিকিট কেটে একেবারে যাবো Bagnan. তো দেখো গাইজ, আর আমাদের সাইকেল জমা দিয়ে আমরা চলে এলাম টিকিট নিয়ে। টিকিটটা কেটে, টিকিট কাটাটা অবশ্যই মাস্ট, টিকিট কেটে নিয়ে চলে এলাম আমাদের উলুবেড়িয়া স্টেশনে। তো এবার দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ হয়ে গেছে দাঁড়িয়ে আছি। আর আমাদের স্টেশনটা, উলুবেড়িয়া স্টেশনটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর আজকের ওয়েদারটা তো পুরো ফাটাফাটি ওয়েদার ছিল গাইস, কোনো কথা হবে না সেই ওয়েদারটা নিয়ে। তো অনেকক্ষণ হয়ে গেছে প্রায় দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, ট্রেন তো আসার নাম নেয়নি। আমি আর মুক্ত ভাই তো দেখতেই পাচ্ছ, আর পেছন দিয়ে একটা মালগাড়ি যাচ্ছে, শুধু মালগাড়ির দুরন্ত ট্রেন এইটাই চলে যাচ্ছে, আর লোকাল আসার কথা নেই। তো তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে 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 কী করবো কী করবো, একবার ভালো করে আর একবার তোমাদের স্টেশনটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের উলুবেড়িয়া স্টেশন। তো দেখে
A few minutes later.
তো তারপর ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে এখন যাচ্ছি যেইখানটা জন্মাষ্টমীর পুজো হয় সেই জায়গাটাতেই। হ্যাঁ গাইস, আজকে Bagnan এ জন্মাষ্টমী পুজো হচ্ছে, অনেক দিন দিয়ে যাবো, তো আসবো আসবো করে আসা হয়নি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ঢুকছি যেইখানটা পুজো হচ্ছে সেইখানটা থেকে। আর লাইট ফাইট গেট দিয়ে কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। এখন আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি সেই জায়গাটা যেখানটা জন্মাষ্টমীর পুজো হচ্ছে, আর সেগুলো সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ মুক্ত ভাই আর আমি গল্প করতে করতে যাচ্ছি দুজনে, তো টাইম পাসটা হয়ে যাচ্ছে। তো চলো একেবারে সেখানটায় যাই, আর গিয়ে সেখানটা খুঁটিনাটি সবটাই তোমাদের সাথে তুলে ধরবো, কেমন কি সাজিয়েছে, কিরাম কি সব সবটাই। তো তারপরে গাইস ফাইনালি এসে গেছি Bagnan এর আশ্রমের কাছে যেখানটা পুজো হচ্ছে। আর এই হচ্ছে গাইস প্যান্ডেল, আর খুব সুন্দর সাজিয়েছে গাইস, খুব সুন্দর সাজিয়েছে। আর প্যান্ডেলটা পুরো দেখতেই পাচ্ছ অসাধারণ সাজিয়েছে, আর প্রচুর লোকের ক্রাউড। আর ওইখানটা সামনে কিছু ডিজে ফিজে বসানো আছে। তো যাই হোক গাইস, লোকের ক্রাউডটা দেখো। আর আর একটু ভালোভাবে তোমাদের প্যান্ডেলটা দেখাই, আর ঠাকুরের দর্শনটা অবশ্যই করাবো তোমাদের, যেহেতু কৃষ্ণের জন্মাষ্টমীর পুজো, জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীর পুজো Bagnan এ প্রতিটা বছর আমি আসি, প্রতিটা বছরের ভিডিও তোমাদের কাছে তুলে ধরি, স্থাপন্ন করি আমি। আর অবশ্যই দেখাই তোমাদের। এবার চলো ঠাকুরটা। তো এই হচ্ছে শ্রীকৃষ্ণ। তো এবারে আরতির সময় এখন মালা টালা চেঞ্জ হচ্ছে, নতুন মালা টালা দিয়ে আবার পুজো হবে, আবার আরতিও হবে, সেইটাও তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখো গাইস, আর চলো এনজয় করো। গাইস এবার চলছে আরতি পর্ব, আরতিটা দেখো আর এনজয় করো। আর এরম ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি ওয়ান কে তোমার ভাই করতে চলেছে। আর দেখো তোমরা আরতিটা, আর ক্রাউডটা শুধু দেখো, চেক করো।
তো গাইস জাস্ট এই মাত্র আরতি শেষ হলো, আর সেই স্ক্রিনে দেখতেই পাচ্ছ এই মন্দির চত্বরের পুরো ভিডিওটা তোমাদেরকে তুলে ধরাচ্ছে Bagnan ashram. আর শত শত মানুষের ভিড় লেগেছে এই Janmashtami Puja Bagnan আশ্রমের কাছে। আর আমরাও দাঁড়িয়ে আছি, সেইগুলো দেখছি, উপভোগ করছি। আর যেদিন শোভাযাত্রা সেদিনেরও ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থেকো। তো দেখো গাইস, আর কেমন লাগছে অবশ্যই সেটা তোমরা জানিও তোমাদের ভাইকে কমেন্টের মাধ্যমে। তো গাইস দেখতে পাচ্ছ ঠাকুরটা সকলে দর্শন করো। আর আমি অনেকটা জুম করে করে দেখাতে হচ্ছে, কারণ আমি অনেকটা দূরেই ছিলাম। তো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। তো সকলকে আমার চ্যানেলের প্রতি ভালোবাসা। এবং দেখতে পাচ্ছ আমরা বসে আছি দুজনে, লিটারেলি পাঁচিলের ওপরে বসে আছি আমি আর মুক্ত ভাই। তো অবশ্যই আমার পাশে থেকে এবং আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সহযোগিতা করো। তো এরম ভালো ভালো ভিডিও দেখার জন্যে হরে কৃষ্ণা। ঠাকুরটা আর একটু ভালোভাবে তোমাদের দর্শন করাচ্ছি, কেমন লাগছে অবশ্যই ভিডিওটা জানিও। তো চলো এনজয় করো করো। তো গাইস চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা মতামতটা জানিও। তোমাদের ভাইকে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো আমি বাড়ি যাই, আর তোমরা আমার চ্যানেলটা এরমভাবেই সাবস্ক্রাইব।